সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম একেবারে নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুরহাট চৌবাড়িয়া হাটে দর্শক। আর আজকে কিন্তু ছিল শুক্রবার 22/৮/২০২৫। সকাল থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি, আর হাটে কিন্তু হাঁটু পর্যন্ত কাদা। কোনো কোনো জায়গায় কিন্তু কোনো কোনো জায়গায় কোমর পর্যন্তও কিন্তু কাদা আছে। দেখেন কি অবস্থা হাটের দর্শক। আর আজকে আপনাদেরকে দেখাবো এই কাদার মধ্যে উত্তরবঙ্গে এই গরুগুলো একেবারে পানির দামে পেয়ে যাচ্ছেন কিন্তু। তো চলুন অল্প পরিসরে কয়েকটা হাড্ডিসার গাভীর গ্রাম জানানোর চেষ্টা করি। আর হাটের যে অবস্থা আপনাদেরকে ভিডিওগুলো করে দেখাতে অনেকটাই সমস্যা হয়ে যাচ্ছে আমাদের। এই যে দেখেন কতটা পরিমাণ কাদা হাটে, দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। গরুগুলো কিন্তু একদম বুক পর্যন্ত কাদার মধ্যে চলে যাচ্ছে। তো চলুন কথা না বাড়িয়ে ব্যাপারী ভাইদের সাথে একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভালো রাখিছে বাবা।
কয়টা নিয়ে এসেছেন আজকে?
তিনটে,
3 পিস নিয়ে এসেছেন। বিক্রি হয়েছে একটাও?
একটা পারিনি বাবা।
একটাও হয়নি। তো সকাল থেকে তো গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে হাটে। আর এই কাদার মধ্যে যারা সাধারণ কাস্টমার আছে তারা কি নামার পরিবেশ আছে হাটে?
হ্যাঁ, লেবার পরিবেশ কম।
পরিবেশ কম না?
হ্যাঁ,
আগের থেকে এগুলো জোড়াপতি বা পার পিস কত টাকা কমে বিক্রি হচ্ছে?
মেলা কমে বিক্রি হচ্ছে বাগান। তার মানে ওই পার পিস 2000, 3000, 4000 নেই।
কেমন কমে বিক্রি হচ্ছে? 3000 4000 নয়। এটা কেমন চাচ্ছেন দাম?
এটার দাম যাচ্ছে 85,
85 চাওয়া দাম। এই যে এটার দাম চাওয়া হয়েছে 85। কাদা দেখেন হাটে কি এক অবস্থা। হাটের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কাদা জমে গেছে এই মুহূর্তে। কাস্টমারে কেমন দাম দেয় চাচা এটার?
60, 62,
60-62 দাম দেয়, 65 দাম দেয়। কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায় এই শেষ মুহূর্তে?
70 পার না হলে দেওয়া যাবে না বাবা।
70 পার হতে হবে। 70 পার না হলে কিন্তু এটা দেওয়া যাবে না আর কি। এই হাটের শেষ মুহূর্তে এসেও কিন্তু 70 পার হতে হবে এটা। এই যে দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু দেখানোর চেষ্টা করলাম। এটা কেমন যাচ্ছেন? একই দাম, একই দাম দর্শক, মানে জোড়ার মতো, একবারে জোড়া মনে হচ্ছে, একই দাম। এটারও দাম কিন্তু 70 চা হচ্ছে, এটারও 70। এই যে কাকা কিন্তু এটা একটা নিয়ে আসছে, এটা কেমন চাচ্ছেন দাম?
এটা 85 দাম চাচ্ছি।
85 দাম চাচ্ছেন দর্শক, 85 কিন্তু দাম চাওয়া হচ্ছে। এই যে দেখেন এটার মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন কিন্তু একটি গাভী। দাঁতে কয়টা ছিল এটা?
চারটা।
দাঁতে 4টে দর্শক, দাঁতে 4টে। পাটিরা কেমন দাম দেয় এই মুহূর্তে?
65,
65 দাম দেয়। কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায়?
70 পার হতে হবে।
70 পার হতে হবে দর্শক, 70 পার হতে হবে। এই কাদার মধ্যে কিভাবে যে দেখাচ্ছে ভিডিওগুলো সেটা একমাত্র আমিই জানি। দেখেন অনেক কষ্ট করে কোনো কোনো জায়গায় তো কোমর পর্যন্ত কাদা মনে হচ্ছে, ধান লাগানো যাবে। এই যে দেখেন কি এক অবস্থা। এই যে বিখ্যাত ব্যাপারী কিন্তু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কাস্টমার কেমন দেখতেছেন আজকের হাটে?
আজকে কাস্টমার কম দেওয়া।
কাস্টমার নাই না? কাস্টমার একদমই নাই। কেমন চাচ্ছেন এগুলো পার পিস?
70।
70,000 টাকা করে চা হচ্ছে দাম। দর্শক পার পিস 70,000 টাকা করে চা হচ্ছে। এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলো কিন্তু হাড্ডি গাভি, পার পিস 70,000 টাকা করে দাম রাখা হয়েছে। একটু দেখাই, প্রচন্ড পরিমাণে কিন্তু হাটে কাদা, একেবারে হাঁটু পর্যন্ত কাদা, বুঝতে পারতেছেন কি এক অবস্থা। পার পিস 70,000 করে চা হচ্ছে। এই যে সুত চলে আসতেছে, কাদার সুত। একটু আরো কিছু কথা বলার চেষ্টা করি, চলেন। দাঁতে কটা ছিল এগুলা?
6 দাঁত আর বয়স পুরা।
6 দাঁত আর বয়স পুরা। এই যে 6 দাঁত আর বয়স পুরা। কাস্টমারে কেমন দাম দিচ্ছে এই মুহূর্তে?
65।
65 করে দাম দিচ্ছে অলরেডি। দর্শক 65 করে দাম দিচ্ছে। তো এই হাটের শেষ মুহূর্তে সে কেমন টার্গেট করতে আছেন? কত হলে ছাড়ার টার্গেট?
আর 2-3 হাজার হলে
আর 2-3 হাজার হলে, মানে 70-এ 2,000 কম বা 1,000 বেশি এরকম হলে ছাড়ার টার্গেট। এই যে 70-এ 1,000 বা 2,000 কম বেশি এরকম হলে আর কি ছাড়ার টার্গেট। মাশাআল্লাহ প্রচুর পরিমাণে আমদানি কিন্তু এই কাদার মধ্যেও এতটা পরিমাণে গরুর আমদানি হয়েছে, মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে দেখলে যে কতটা আমদানি হয়েছে এই কাদার মধ্যে হাড্ডি সার গাভীর। কাকা কেমন চাচ্ছেন এটার দাম?
65,000।
65 চা হচ্ছে। কাস্টমারে কেমন দাম দিচ্ছে এই মুহূর্তে?
50, 52, 55,
55-52 এরকম দাম দেয়। কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায়?
60, 62।
60-62 হলে ছাড়া যায়। 60-62 হলে ছাড়ার টার্গেট। এই যে এই হাড্ডি গাভীটার কিন্তু মাশাআল্লাহ প্রচুর পরিমাণে আমদানি আজকে হাটে। এত পরিমাণ কাদা যেটা বলে বোঝানো সম্ভব হবে না যে কতটা পরিমাণ কাদা। কেমন চাচ্ছেন এটার দাম?
1,05,000।
1,05,000। কত মাসের প্রেগনেন্ট এটা?
প্রেগনেন্ট।
প্রেগনেন্ট না, না মাংসের উপযোগী।
হ্যাঁ,
কেমন ওজন হতে পারে এটার?
4 মন হবে।
4 মণ। কাস্টমারে কেমন দাম দিচ্ছে?
দিছে ভাই, যা দিছে দিছে।
টার্গেট কত এই হাটের শেষ মুহূর্তে, কত হলে ছাড়া যায়?
95।
95 টার্গেট করতে আছে দর্শক, এটা 95 কিন্তু টার্গেট করতে আছে। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বকনা মনে হয়। এই যে দেখেন কোয়ালিটি সম্পূর্ণ। তো চলুন একটু গুটি গুটি পায়ে হাটের ভিতরে ঢুকি, দেখি যে কি অবস্থা হাটের। দেখেন এতটা পরিমাণ কাদা দর্শক, কি আর বলবো আপনাদেরকে। এই যে আপনাদের সুপরিচিত ব্যাপারে একটু কথা বলি, চলেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কয় পিস ছিল?
আজকে 3 পিস, দুইটা বিক্রি করেছি আর একটা আছে, গাভিটা আছে।
3 পিস বিক্রি হয়েছে, একটাও একটা আছে। হ্যাঁ গাভিটা আছে না?
জি ভাইয়া,
হাটের যে অবস্থা, কেমন চাচ্ছেন এটার দাম?
এটা চা দাম 75,000,
75 চাওয়া দাম। কাস্টমারে কেমন দাম দিচ্ছে এই মুহূর্তে?
62, 59, 60।
60-62 এরকম দাম দিচ্ছে, 59 পর্যন্ত দিচ্ছে আর কি না?
জি জি, এটা আমরা 5 হলে ছাড়বো।
কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায়? 5 হলে ছাড়বেন, 65 হলে ছাড়ার টার্গেট।
জি,
এই যে দেখেন 110 কেজি ওজন আছে না? 110 কেজি ওজন আছে। এই যে সাদা দেখেন মাশাআল্লাহ, হ্যাঁ ছোটখাটো গড়নের কিন্তু গরুগুলোতে মাশাআল্লাহ ভালো পরিমাণ লাভের আশা করা যায়। এই যে দেখেন এতটা পরিমাণ কাদা দর্শক, কি বলবো, ভিডিওগুলো করতেও ভালো লাগতেছে না এই কাদার মধ্যে। তারপরে কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো করি এবং ছাড়ি। তো চলুন আরো সামনে যাই। ভাই কেমন চাচ্ছেন এটার দাম?
65,000।
65 চা হচ্ছে। কাস্টমারে কেমন দাম দিচ্ছে এর মধ্যে?
52, 50 52 দাম বলছে।
50-52 দাম বলে। কেমন টার্গেট করতেছেন হাটের শেষ মুহূর্তে এসে?
55 হলে ছেড়ে দেবো।
55 হলে ছাড়ার টার্গেট। দর্শক একটু সংক্ষিপ্ত পরিসরে দাম জানবো, ওইভাবে দাঁড়ানো সম্ভব না, হাটে প্রচুর কাদা। এই যে একেবারে শুকনো হাড্ডি সার, হ্যাঁ মনে হচ্ছে জেল খাটা, জেল খাটা গরুর মতো লাগতেছে দেখেন। তো চলুন একটু কথা বলি ভাইদের সাথে। ভাই কেমন আছেন?
ভালো।
কয় পিস নিয়ে এসেছিলেন আজকে?
60।
7 পিস। বিক্রি হলো কয়টা?
60টা।
4টা, আরো 3টা আছে না? বাজার কেমন মনে হলো আজকে?
বাজার ভালো না ভাই।
বাজার ভালো না? না হাটের যে অবস্থা, সাধারণ মানুষ কি হাটে ঢোকার পরিবেশ আছে?
না, তা নয়।
তা নাই না। এই যে দেখেন এটার দাম কেমন চাচ্ছেন এবার? এটার এটা 62 চা হচ্ছে দর্শক, 62 চা হচ্ছে এটার দাম।
এটা 62 চাচ্ছি ভাই।
মাশাল্লাহ হাড্ডিসার গাবি, দাম চাওয়া হয়েছে 62। কাস্টমারে কেমন দাম দিচ্ছে এটার?
55, 56।
55-56 দাম দেয়। কেমন টার্গেট করতেছেন এটা?
60।
60-এর টার্গেট, 60 হলে দিয়ে দিবে। ওইটা কেমন চাচ্ছেন?
ওটা 70।
70 চা হচ্ছে ওটা। দর্শক ওইটা চা হয়েছে কিন্তু 70,000। কাস্টমারে ওইটা কত দাম দেয়?
ওটা 60 বলছে।
60 বলে। তো কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায় ওটা?
65।
65। দাঁতে কয়টা ছিল?
4 দাঁত।
4 দাঁত। দর্শক দেখেন এই হাটে কিন্তু কথা বলতে, ব্যাপারী ভাইদের কথা বলতে অনেক কষ্ট হচ্ছে, এতটা পরিমাণ কাদা জমে গেছে, মানে এখানে যে হাঁটার পরিবেশ নেই, হাটে হাঁটা চলার পরিবেশ নেই। সাধারণ মানুষ যে হাটে হাঁটবে সেটারও পরিবেশ কিন্তু এই হাটে এ মুহূর্তে নাই। যেটা বাস্তব সেটাই তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখেন এমন অবস্থা হাটে, সাধারণ যে একটা ক্রেতা হাটে গরুগুলো কিনতে আসবে সেরকম কিন্তু পরিবেশ এই হাটে নেই। দেখেন একেবারে হাড্ডি সার গাভীর মেলা কিন্তু আজকে এই কাদার মধ্যেও প্রচুর পরিমাণে গরু আমদানি হয়েছে। আপনারা এসে দেখে শুনে তারপরে কিন্তু দাম দর করে নিতে পারবেন এই মালগুলো। দর্শক তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চৌবাড়িয়া হাট, মান্দা, নওগাঁ থেকে দর্শক।